সম্প্রতি কিছু দুর্বৃত্ত বাহিনী বিশ্রামগঞ্জ বাজারে গাড়ি আটকে বেধড়ক মারধর করে এক পরিবারকে। ভিডিও ফুটেজে লক্ষ্য করা গেছে, সেখানে উপস্থিত ছিল ট্রাফিক পুলিশ এবং টিএসআর জওয়ান। সবটাই তাদের সামনে সংঘটিত হলেও দুর্ভাগ্যের বিষয়, ঘটনার পর পুলিশ হাত পা ঝাড়া দিয়েছে, তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেয়নি। তা আক্রান্ত পরিবারের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে বিশ্রামগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হলেও অবশেষে শুক্রবার রাতে একজনকে জালে তুলতে পেরেছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। অভিযুক্তের নাম বাপ্পা দেবনাথ। ঘটনার পর যখন মামলা হয়েছিল, তখন থেকে আগরতলা এক বেসরকারি হোটেলে গা ঢাকা দিয়েছিল এই অভিযুক্ত গুন্ডা। তার সাথে জড়িত রয়েছে আরও কয়েকজন কুখ্যাত গুন্ডা। পুলিশ জানিয়েছে, বাকি অভিযুক্তদের জন্য তদন্ত চলছে। ধৃত ব্যক্তিকে বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হবে।
পরিবারকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আটক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ। আছে অন্যান্যরা এখনো পলাতক পলাতক আছে, আমরা তল্লাশি করতে হচ্ছে।
তদন্ত করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.